মাইক্রোসফট ওয়ার্ডের আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে সেভ অ্যাজ।
Save as, save as.
আজকের ক্লাস Save as, এটার কাজটা কি মূলত আমরা একটু বুঝে নিই আগে, তারপরে কাজটা শুরু করি।
জি।
সেভ অ্যাজ হচ্ছে আপনার প্রতিষ্ঠানে বা আপনার কম্পিউটারে বা আপনার স্কুলে বা আপনার কলেজে বা আপনার সরকারি কর্মকর্তা বিভিন্ন অফিস আদালতে পূর্বে কিছু কাজ করা থাকবে, যেগুলো আপনার আগে যে কম্পিউটারে বসছিল সে করে গেছে। এরকম অসংখ্য কাজ আপনার কম্পিউটারে সেভ করা হয়তো থাকবে। তো এখন যদি সেভ করা থাকে তাহলে ওই কাজটা আর নতুন করে করার দরকার নাই, আগের যেহেতু ফাইল করা আছে।
নাই।
তো ফাইল যদি করা থাকে তাহলে ওই ফাইলটাকে আবার নতুন করে করা অযথা সময় নষ্ট এবং কি ভুল হওয়ার সম্ভাবনা থাকে।
জি। ভুল হওয়ার সম্ভাবনা।
কারণ আগের বার তো আমরা কারেকশন করে ঠিক করে বানান চানান চেক কইরা পরে প্রিন্ট দিছিলাম, আগেরটা নির্ভুল আছে।
জি।
তা আগের ফাইলটা যদি আমরা বের কইরা তারপরে ওটাকেই যদি আমরা আবার কাজ করি, ওটাই হচ্ছে সেভ অ্যাজ।
Save as.
তাহলে সেভ অ্যাজ করতে গেলে প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে পূর্বের ফাইলটা আগে বের করতে হয়, সার্চ করে বের করতে হয়। সার্চ মানে খোঁজা, সার্চ মানে কি খোঁজা, খুঁজে আগে বের করতে হয়। এখন এটা আমি মিনিমাইজ করে রাখলাম, কথার কথা, এটা কাইটা দিলাম। এখন আপনি যে খুঁজবেন, তা আপনি তো কম্পিউটারে নতুন বসছেন, এই কম্পিউটারে তো এর আগে বসেন নাই,
জি। না।
তো কই খুঁজবেন? কম্পিউটারের ভিতরেই তো খুঁজবেন।
কম্পিউটারের মধ্যে খুঁজতে হবে।
তো কম্পিউটারের ভিতরে জায়গাগুলি কো?
ওই নিচে যে অপশনগুলো
কম্পিউটারের ভিতরে জায়গাগুলো হচ্ছে এই যে দিস পিসিতে।
পিস।
This পিসিতে হলো টোটাল জায়গা।
জি।
এই যে দেখছেন এখানে ছোট ছোট ওই যে একটা হার্ড ডিস্কের মতো এক একটা বক্সের মতো দেখা যাচ্ছে, এই বক্সগুলোই হচ্ছে কম্পিউটারের জায়গা, মানে এগুলো হচ্ছে হার্ড ডিস্ক।
জি। জি। Hard disk, hard disk,
এগুলো কি? তাহলে ফাইলগুলো কোথায় জমা রাখছে এর আগে?
hard disk.
Hard ডিস্কের ভিতরে সেভ করে রাইখা দিছে।
জি।
আপনার আগে যারা অফিসে ছিল তারা রাইখা দিছে।
হার্ড রেখে দিছি।
এখন আপনারা তো আর বইলা যায় নাই কিছু, আপনার লগে দেখা হয়েছিল?
না। না।
দেখাও হয় নাই। সে কখন যে চলে গেছে চাকরিতে, আপনি নতুন বলছেন।
জি।
এখন তার সে চলে গেছে, সে কি তার কম্পিউটার লয়ে যাবো গা?
না।
এ তো অফিসের কম্পিউটার, সে নিব কেন? কম্পিউটার রেখে দিছে আপনার লেগা। আপনি যখন কম্পিউটারে বসছেন, বসার পরে আপনার কম্পিউটারের জায়গা হচ্ছে এগুলা।
জি।
এখন আপনাকে এখান থেকে ফাইল বের করতে হবে, ফাইল খুঁজে বের করতে হবে।
বাইর করতে হবে।
কিভাবে?
সার্চ।
সার্চ করে বের করতে হবে। তো সার্চ কিভাবে করে এটার একটা টিউটোরিয়াল, এটা একটা ভিডিও আমি সুন্দর করে বানিয়ে রেখেছি, যেটা ওই যে সোহান দেখে দেখে কিন্তু সার্চ করে ফেলছে।
জি।
ওই যে আমার যে ফাইলটা দরকার ছিল সেটাও বের করে ফেলছে। কেমনে? ওই ভিডিও দেখা।
ভিডিও দেখে সার্চ।
তাহলে এই ভিডিওটা সার্চের জন্য যারা সার্চ করতে পারেন না তারা এই ভিডিওটা দেখে নেবেন।
জি।
আর আমরা সার্চ করার পরে কোথায় সার্চ করব? এই জায়গায় সার্চ করব। সার্চ করার পরে এই যে আমরা ফাইলটা পেয়ে গেছি, এই যে এই ফাইলটা যেটা আমাদের দরকার সেটা পেয়ে গেছি। এখন পাওয়ার পরে এখানে আমাদের তেমন কোনো পরিবর্তন হবে না, এইখানে অল্প কিছু জিনিস পরিবর্তন হবে, দুই তিনটা শব্দ পরিবর্তন হবে শুধু। তো কি পরিবর্তন হবে? শুধু জানুয়ারির জায়গায় জুলাই, আর জুনের জায়গায় ডিসেম্বর দিয়ে আমরা এটা কি করব? প্রিন্ট করে ফেলবো। তো তার জন্য আমাদের পূর্বের ফাইলের নাম ছিল কি? Application Zakir computer centre registration July to December 2022 and January to June 2025, এই নামে আছে ফাইলটা। ফাইলটা কি নামে আছে?
অ্যাপ্লিকেশন
ওই পুরো বড় নামটা।
অ্যাপ্লিকেশন
এখন আমরা এই ফাইলটা কি, এই ফাইলের ভিতরে কি কাজ করব নাকি সেভ এজ করে নিব?
সেভ করে নেব,
সেভ এজ করে নিব। তাহলে কি হবে? আগেরটাও থাকবে, পরে যেটা করলাম
এটা
এটা থাক
সেটাও থাকবে। আমাদের দুইটা ফাইলে রেখে দিতে হবে, কোনো ফাইল মুছে দেওয়া যাবে না।
যাবে না।
এই জন্য আমরা এটাকে কি করব? সেভ এজ করব। তো সেভ এজ করার জন্য এটা হচ্ছে ফাইল, ক্লিক করেন, হ্যাঁ, তারপরে চলে যাবেন সেভ অ্যাজে, ক্লিক করেন। হ্যাঁ, যদিও স্টুডেন্ট করতেছে আমি বলে দিচ্ছি। এবার এই ফাইলটা আমরা কোথায় রাখবো? আজকের ফোল্ডারে। তাহলে আজকের ফোল্ডার আছে কোথায়?
ডেস্কটপ
ডেস্কটপে, টেবিলের সামনে রাখছি।
ডেস্কটপ
ডেস্কটপ মানে টেবিলের সামনে। হ্যাঁ, এই যে ডেস্কটপে চলে যান, এই যে 1 তারিখের ফোল্ডার কই? হ্যাঁ, ঢুকে যান
এখানে ডাবল।
ডাবল ক্লিক করে। এরপর এই যে ফাইলের যে নাম, এই ফাইলের কিছু কিছু জায়গায় নাম চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করেন, পুরোটা না, পুরোটা মুছবেন না, কিছু কিছু জায়গায় চেঞ্জ করেন।
জি স্যার।
এখানে ক্লিক দেন, ক্লিক করেন, হ্যাঁ, এবার এগুলো মুছেন, এই যে জুলাই টুলাই সব মুছে ফেলেন, ব্যাক স্পেস দিয়ে মুছেন, হ্যাঁ দেখেন শিখেন, হ্যাঁ মুছেন মুছেন, এই পর্যন্ত। 2025 তো আমাদের লাগবে, আর এই যে অ্যাপ্লিকেশন জাকির কম্পিউটার সেন্টার এটাও লাগবে, এগুলো মোছার দরকার নাই।
জি স্যার।
এখন লেখেন জুলাই, লাগে তাহলে আপনার এই যে টিউটোরিয়াল বানাইবেন কেমনে? ফটাফট লিখতে হইব জুলাই টু ডিসেম্বর।
জুলাই টু ডিসেম্বর 2025 তো লেখাই আছে, বা সেভে দিয়ে দেন। তাহলে কি হইলো বলেন তো? আগের ফাইলটা কিন্তু আগের জায়গায় রয়ে গেছে, যেখান থেকে আপনি সার্চ করে বের করছিলেন ওই ফাইলটা ওখানে রয়ে গেছে, এই ফাইলটা কিন্তু নতুন। আপনি প্রমাণটা দেখেন, এটা কেটে দেন। এখন 1 তারিখের ফোল্ডারে ঢোকেন, আজকের ফোল্ডারে ডবল ক্লিক করে ঢোকেন।
মানে আবার
স্টুডেন্ট নতুন তো এই জন্য ঢুকতে পারতেছে না। এখন ফাইল কো, এই যে, হ্যাঁ ওপেন করেন, ডবল ক্লিক করেন। এই ফাইল কোত্থেকে আসলো?
সার্চ করে সেভ এস করে
2022 সালের ফাইল থেকে খুঁজে নিয়ে আসছে, খুঁজাই না
জি।
25-এ।
আপনাকে 25-এ আবার নতুন করে করে দিছে। তাহলে আজকের ফোল্ডারের মধ্যে কি এই ফাইল ছিল?
না।
না স্যার, সেভ এস করে
ছিল না। কিভাবে আনছেন? সার্চ করে নিয়ে আসছেন, পরে সেভ এস করে আজকের ফোল্ডারে ঢুকাইছেন। এখন এই ফাইল নতুন, এখানে লেখেন জুলাই। দেখি জুলাইটা আপনি কেমনে লেখেন, আপনার মাথায় কতটুকু বুদ্ধি আছে দেখি। হ্যাঁ অনেক ক্লিক দিলেন কেন? এনে ক্লিক দেন, এইবারে কাজ দেন, হ্যাঁ লেখেন জুলাই, হ্যাঁ লেখেন, আর তাড়াতাড়ি লেখেন,
ওয়াই ওয়াই
স্পেস দেন, স্পেস দেন, ওই হাইপেনের পরে আরেকটা স্পেস দেন।
এইখানে
হ্যাঁ রে খোদা, হ্যাঁ ওখানে লেখেন ডিসেম্বর,
এটা।
জুলাই, জুন কাটেন। আরে আরে দিয়ে হইব না, তুমি লেও টিউটোরিয়াল দিয়ে হ্যাঁ বানাইতে হইব না, দ্রুত লিখতে হইব, লিখতেই পারে না কারে লইয়া।
না। P C C C M B R C M
December 2025, 6 মাস মেয়াদি ছাত্রছাত্রীর অবগতির জন্য জানাচ্ছে আগামী এই যে আজকে তারিখ দাও 1 তারিখ দাও 0
1
5 10
10
15
15
20 দাও, 20 দাও, 20 20, ওখানে দাও 10।
আরেকটা।
এটা করো।
সেভ করো, কন্ট্রোল এস। ওকে, এখন এটা প্রিন্ট। তাহলে ধন্যবাদ। এই ছিল হচ্ছে আমাদের সেভ অ্যাজের কাজ। ফাইল যদি আমাদের দরকার পড়ে আমরা সেটা বের করে সেভ অ্যাজ করে নিয়ে ওখানে যা যা পরিবর্তন দরকার সেটা আমরা পরিবর্তন করে আমরা এইভাবে কাজগুলো খুব সহজে যেমন আমরা সিল করতে পারি। এক পাশে আসছে, আগে সার্চ করে বের সেভ অ্যাজ করে তারপর ওনার নাম ঠিকানা লিখে দিয়ে দিবেন। মৃত্যু সনদপত্র করতে আসে, মৃত্যু সনদপত্র তো আগে নাম ঠিকানা ইত্যাদি ইত্যাদি লিখে আপনি দিয়ে দিবেন। যদি জন্ম সনদ করেন তাহলে কি করবেন? জন্ম সনদের কথাবার্তা সবার একই থাকে, খালি নাম ঠিকানা পিতার নাম মাতার নাম দিয়ে দিবেন সেভ অ্যাজ। কারণ আপনার জন্ম সনদ আমার জন্ম সনদ একই, খালি মাঝখানে খালি ঠিকানা মিকানা, সব তো আর পরিবর্তন হয় না।
জি। না।
তাহলে আপনার এই ধরনের কাজগুলো অফিসে ধরেন আপনার একটা কমার্শিয়াল ইনভয়েস করেন, কমার্শিয়াল ইনভয়েস দেখবেন কম্পিউটারে করাই আছে, ওটা সার্চ করে বাইর করবেন, বাইর করে সেভ অ্যাজ করে কিছু কিছু জায়গায় চেঞ্জ করে প্রিন্ট করে দিয়ে দেবেন।
জি। চেঞ্জ করবে।
আপনার নতুন মানুষ তো কম্পিউটার সেন্টার থেকে ট্রেনিং নিয়ে আসছে, এই জন্য বাইরে বাপরে বাপ, এই লোকই তো দরকার।
জি।
আপনার বেতন সামনের মাস থেকে 10,000 বাড়াই দিলাম, যান খুশি হইয়া, ঠিক কিনা?
জি।
তাইলে এইভাবে কাজ করতে হবে। তাহলে কাজ করলে আপনার বস বা আপনি যার কাজ করবেন সে আপনার প্রতি সন্তুষ্ট হবে। বাপরে বাপ, এর কাছে গেলে তো দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায় যে কোনো কাজ।
তাড়াতাড়ি হয়ে যায়।
এত খুব এক্সপার্ট লোক, টাকা নাই নে, দ্রুত চায় মানুষ যে কোনো সার্ভিস, যে কোনো সার্ভিস দ্রুত চায়।
দ্রুত স্যার।
আজকে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, ফোন দিছি লগে লগে দৌড়ে আইছে। আরেকজনে কয় বিকালে, আমি কই বিকালে বিকালে চলবো না, এখন কে আইতে পারে, এর টাকা 2000 বেশি লাগে লাগুক। পরে দেখি আরেকজন আয়া পড়ছে, আইয়া তো মুহূর্তের মধ্যে কাজ করে লাইলো, 3000 লয়ে গেল গা 10 মিনিটে।
জি।
তা আমি কি কইছি আপনার এত কম সময় লাগলো, আপনার 10 মিনিটে 3000 লয়ে যাবেন, এটা কোনো কথা? আপনারা দিব না যান, এই কথা কওয়ার সুযোগ নাই।
হুম।
আমার কথা হলো সেই 10 মিনিটের কাজই আরেকজনে কিন্তু করতো 3 ঘন্টায়, তারপরে নিত 3000। আমার ওই সময় নষ্ট করার আমার দরকার নেই, সে 10 মিনিটে করে 3000 লয়ে যায় যাক, আমার সময় আমি অন্য জায়গায় কাজে লাগাইতে পারবো।
যাক, হ্যাঁ।
তা আপনার কাজ, আপনার সামনে যার কাজ করবেন সে আপনার সামনে বসে থাকবে, আপনি তার কাজ তো রেট করেই নিছেন, এই কাজটা এত টাকা লাগবে, করে দেন দ্রুত 5 মিনিটে, গড়িমসি করা দরকার নাই।
জি।
সেও চলে গেল, সে জায়গায় আরেক জায়গায় গিয়া সময়টা রে। তাইলে এইভাবে আমরা সেভ অ্যাজের মাধ্যমে মানুষকে দ্রুত নিতে পারি, সময় নিতে পারি।
যাক, ভালো হয়েছে অনেক
ঠিক না? তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনেক।
এবং যারা আমাদের জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে নিয়মিত ভিডিও দেখেন এবং শিখতে চেষ্টা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা শিখতে পারছেন না, মনে করছেন যে হচ্ছে না, তারা আমাদের সেন্টারে তাড়াতাড়ি চলে আসেন। তাহলে এখান থেকে পেশায় কাজে লাগাতে পারবেন। দক্ষ নাগরিক হিসাবে আপনি আপনার পেশায় নিজেকে নিয়োজিত রাখেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হওয়ার আশা ব্যক্ত করে আজকের লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।